আসসালামু আলাইকুম, আপনাদের জন্য নিয়ে আসছি পিওর শিফন এবং অরিজিনাল অর্গেঞ্জার উপরে গর্জিয়াস কাশ্মীরি সুতো দিয়ে কাজ করা পার্টি শাড়ি। আশা করি আপনারা সবাই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন এবং পছন্দ অনুযায়ী সংগ্রহ করবেন। প্রত্যেকটা শাড়ি আপনাদের সুবিধার্থে আমরা দেখিয়ে দিব। প্রথমে শোরুম অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি, গুলজার শাড়ি, তেইশ নূর ম্যানশন, তৃতীয় তলা, গাউসিয়া মার্কেট সংলগ্ন Dhaka. Online number zero seven double six eight two triple eight two. আর ডিসক্রিপশনে পুরো বিস্তারিত দেওয়া আছে। প্রথমে আপনাদেরকে একটা অর্গেঞ্জা শাড়ি দেখাচ্ছি। এটা দেখতেছেন শাড়ির আঁচলের অংশটা খুব সুন্দর গর্জিয়াস ম্যাচিং কাশ্মীরি সুতো দিয়ে ওভারঅল কাজ করা আছে। পুরোটা বডি জুড়ে ওভারঅল কাজ করা। পাটটা পাচ্ছেন খুব সুন্দর অরিজিনাল সারাস্কি স্টোন দিয়ে কাজ করা। এটা দেখতেছেন সারাস্কি স্টোনের পার গর্জিয়াস কাজ করা আছে এখানে। এটা হচ্ছে পুরো শাড়িটা। কুচির অংশটা খুব সুন্দর কাজ করা আছে। এটা দেখতেছেন কুচির অংশটা আপনারা। এটা দেখতেছেন শাড়ির ব্লাউজ পিসের অংশ, এটা আপনারা দুই হাতে ব্যবহার করতে পারবেন। আর কাপড়টা একেবারেই সফট, অরিজিনাল অর্গেঞ্জার উপরে পুরোটা গর্জিয়াস কাজ করা আছে। এটার মধ্যে ভিন্ন আরেকটা কালার আছে, আমরা কালারটা আপনাদের সুবিধার্থে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে খুব সুন্দর একটা মেরুন কালার। প্রত্যেকটার মধ্যেই খুব সুন্দর গর্জিয়াস কাজ করা আছে। এটা হচ্ছে পাটটা দেখতেছেন, আর পুরো বডিটা সুতার কাজ করা আছে। প্রাইসটা থাকবে মাত্র তিন হাজার সাতশো টাকা। তিন হাজার সাতশো টাকা হলে আমাদের কাছ থেকে শাড়িটা আপনারা সংগ্রহ করতে পারবেন। এখন আপনাদেরকে একটা পিওর শিফনের উপর একটা শাড়ি দেখাবো। এই যে এটা দেখতেছেন পিওর শিফনের উপরে একেবারে নতুন একটা শাড়ি, ওভারঅল কাশ্মীরি সুতো, সাথে আছে আপনার এখানে জরি দিয়ে এমব্রয়ডারি করা পুরোটা শাড়ি। এটা হচ্ছে আঁচলের অংশটা দেখতেছেন খুব সুন্দর গর্জিয়াস কাজ করা, ওভারঅল পুরোটা কাজ করা দেখতেছেন। এটা খুব সুন্দর একটা, এটা কি কালার, পিকক ব্লু টাইপের একটা কালার দেখতেছেন। এই যে আপনাদের সুবিধাতে কাছ থেকে আমরা দেখাই দিচ্ছি। এখানে দেখতেছেন সারাস্কি স্টোন দিয়ে এখানে কাজ করা আছে, আর সাথে আপনারা জরি, গোল্ডেন গোল্ড প্লেটের জরি দিয়ে এমব্রয়ডারি করা। আর পুরো শাড়ি জুড়ে থাকতেছে যে কাশ্মীরি সুতো দিয়ে মিনা করা আছে পুরোটা শাড়ি। এটা দেখতেছেন পাড়ের অংশটা খুব সুন্দর নিখুঁত গর্জিয়াস কাজ করা আছে এখানে পুরোটা শাড়ি। আর এটা হচ্ছে কুচির অংশটা, কুচির অংশটা এটা হচ্ছে শাড়ির ব্লাউজ পিসটা দেখতেছেন, এটা পিছন দিকে থাকবে আর এটা দুইটা স্লিপে থাকবে। এখানে কিন্তু ফিল করা আছে, আপনাদের অনেকের এই ফিলটা ভালো লাগে না। আপনারা যদি চান তাৎক্ষণিক আমাদেরকে বললে আমরাও এটা খুলে দিতে পারবো, কারণ এক্সট্রা একটা শুধু একটা এখানে সিলি করা আছে, অনেকের ভালো লাগে না, সেক্ষেত্রে আমাদেরকে বললে আমরা খুলে দিতে পারবো। এটার মধ্যে ভিন্ন কালার আছে। এটা হচ্ছে খুব সুন্দর একটা ব্লু কালার, খুব সুন্দর একটা ব্লু কালার দেখতেছেন, খুব সুন্দর একটা ব্লু কালার। আর এখন দেখাচ্ছি এটা হচ্ছে খুব সুন্দর একটা when colour, অনেকে ডিপ জাম কালারও বলতে পারেন। প্রত্যেকটা কালার সুন্দর আর প্রত্যেকটা শাড়ি ডিজাইনও খুব আকর্ষণীয় ডিজাইন। আশা করি আপনারা সবাই আমাদের কাছ থেকে সংগ্রহ করবেন। এটার প্রাইস থাকবে মাত্র তিন হাজার নয়শো টাকা। তিন হাজার নয়শো টাকা হলে আমাদের কাছ থেকে আপনার এই শাড়িগুলো সংগ্রহ করতে পারবেন। আপনাদের সুবিধাতে আমরা শাড়িটা আবার পুনরায় দেখাচ্ছি, কুচির অংশটা আমরা দেখিয়ে দিচ্ছি। খুব সুন্দর গর্জিয়াস কাজ করা, এটা হচ্ছে যে কুচির অংশটা দেখতেছেন, পুরোটা শাড়ি জুড়ে কিন্তু গর্জিয়াস, আর কাপড়টা একেবারেই সফট, পিওর শিফন, অরিজিনাল শিফনের উপরে কাজ করা আছে। প্রাইস থাকতেছে মাত্র তিন হাজার নয়শো টাকা। তো আজকের মতো এখানেই, আবার নতুন কোনো শাড়ি নিয়ে আপনাদের সামনে হাজির হব। আসসালামু আলাইকুম।